ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজ 29শে কার্তিক, 15ই নভেম্বর, শুক্রবার। আজকের দিনে সম্পন্ন হচ্ছে রাস পূর্ণিমা, যে পূর্ণিমাকে আমরা দামোদর পূর্ণিমা বা কার্তিক পূর্ণিমাও বলে থাকি। আপনারা অনেকেই হয়তো আজকের দিনে শ্রীকৃষ্ণের রাসযাত্রায় অংশগ্রহণ করেছেন, অনেকেই হয়তো আজকের দিনে রাধাকৃষ্ণের পূজা সম্পন্ন করছেন, অনেকেই আজকে আবার ব্রত রেখেছেন। আজ আপনারা যে কর্মই সম্পাদন করুন না কেন, তা যে সাফল্যমণ্ডিত হবে সে কথা নিঃসন্দেহেই বলা যায়, কারণ আজ সমস্ত প্রকার শুভ ও মাঙ্গলিক কাজের জন্য একটি আদর্শ দিন। বন্ধুরা, আজ যদি আপনারা রাস পূর্ণিমার কোনো কার্য সম্পাদন করেন, যদি রাধাকৃষ্ণের পূজা দেন বা ব্রত রেখে থাকেন, তাহলে অবশ্যই আজকের এই রাস পূর্ণিমার ব্রত কথাটি একবার হলেও শ্রবণ করবেন। যদি কোনো কারণে আপনি পুজো দিতে নাও পারেন, কেবলমাত্র এই রাস পূর্ণিমার মাহাত্ম্য কথাটি শ্রবণ করে রাধাকৃষ্ণের উদ্দেশ্যে যদি একটি প্রদীপও প্রজ্বলন করতে পারেন, তাতেও এই পূর্ণিমার ব্রতের পূর্ণ ফল অনেকাংশেই লাভ করা যায়। রাস পূর্ণিমা আসলে কি, কেন এই দিন ভগবান শ্রীকৃষ্ণ শ্রী রাধারানী ও গোপিনীদের সঙ্গে রাস যাত্রায় মেতে ওঠেন এবং সর্বোপরি এই রাস পূর্ণিমা পালন করলে আসলে কি হয়, এই সমস্ত কিছুই এই ব্রত কথাটিতে উল্লেখ করা হয়েছে। আশা করি দর্শক বন্ধুরা, রাস পূর্ণিমার এই ব্রত কথা ও মাহাত্ম্য কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। শুরু করছি ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় রাস পূর্ণিমার ব্রত কথা তথা মাহাত্ম্য কথা। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে, গোপেশু গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভগবান ব্রহ্মা ও অন্যান্য দেবতাদের পরাজিত করার পর কামদেবের অহংকার প্রবল উচ্চতায় পৌঁছায়। তাই তিনি কৃষ্ণকে জয়ের তৃষ্ণা মেটাতে অনুরোধ করলেন। শ্রীকৃষ্ণ কামদেবের সমস্ত খেলায় বুঝতে পারলেন। কৃষ্ণ কামদেবকে শীতের আগের ঋতুতে কার্তিক পূর্ণিমার রাতে বৃন্দাবনে যাওয়ার পরামর্শ দিলেন।
এবং তাকে বললেন যে ওই দিব্য রাতে তিনি কোটি কোটি গোপীসঙ্গ উপভোগ করবেন। যদি তাদের কারো প্রতি আমার সামান্যতম আবেগ থাকে, আপনি জিতবেন, অন্যথায় আপনি হেরে যাবেন। সেই রাতে ভগবান শ্রীকৃষ্ণ যোগমায়ার সাহায্যে আরও দেবত্ব ও তেজ যোগ করলেন। এটি একটি নিখুঁত রাত ছিল। বৃন্দাবনে ফুল ফুটেছিল, পূর্ণিমা উজ্জ্বল হয়েছিল এবং যমুনা নদীর তীরে একটি মৃদু শীতল বাতাস বইছিল। এই উত্তেজক পরিবেশের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ তার বাঁশিতে একটি মায়াময় সুর বাজাতে আরম্ভ করলেন। সুরটি গোপিনীদের অত্যন্ত আকৃষ্ট করল। তাদের আবেগ শীর্ষে উঠেছিল, যেন একটি সমাধিতে তাদের সকলের সমস্ত ভয়, বন্ধন, ধৈর্য এবং লজ্জা পিছনে ফেলে তাদের প্রিয় কৃষ্ণের সাথে দেখা করতে উদ্যত হয়েছিল। তাদের মধ্যে কিছুজনকে তাদের স্বামীরা ঘরের দিকে টেনে নিয়ে গেল, কিন্তু তাদের শারীরিক দেহ রয়ে গেল। তাদের আত্মা শ্রীকৃষ্ণের সাথে মিলিত হতে চলে গেল। যমুনার বালুকাময় তীরে বৃন্দাবনে গোপীরা কদম্ব গাছের কাছে গোবিন্দকে দেখল। যোগ মায়া সমস্ত গোপীদের আগা থেকে পায়ের পাতা পর্যন্ত সুসজ্জিত করেছিল। আসলে ওই গোপীরা কোনো সাধারণ নারী ছিলেন না। মৈত্রী জিজ্ঞাসা করলেন, গোপীরা তখনও তো শ্রীকৃষ্ণকে পরম ব্রহ্ম বলে গ্রহণ করেননি, তখন তাদের আবেগের ভিত্তি কী ছিল? উত্তরে পরাশর মুনি বললেন, শিশুপালের মতো হতভাগ্য ব্যক্তি, যিনি সর্বদা ভগবান শ্রীকৃষ্ণকে অপব্যবহার করতেন, যখন সর্বোত্তম পদ পেতে পারেন, তখন কেন ভগবানের প্রতি এত গভীর অনুরাগ থাকা গোপীদের ক্ষেত্রে এই বিষয়টি হবে না? তাই গোপীরা এসে শ্রীকৃষ্ণকে ঘিরে জড়ো হলেন। তাদের ভক্তি পরীক্ষা করার জন্য এবং কামদেবকে শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে ভগবান শ্রীকৃষ্ণ তাদের বললেন, হে গোপীগণ, এই গভীর রাত্রে তোমরা সবাই এখানে কিভাবে এসেছো এবং কেনই বা এসেছো, এটা ঠিক নয়। তোমাদের কর্তব্য তোমাদের পরিবার, তারা তোমাদের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে, গিয়ে তাদের সান্ত্বনা দাও। তোমরা আমাকে শ্রবণ, আবৃত্তি, দর্শন সমস্ত কিছুই লাভ করতে পারো, কিন্তু এখানে বসতে পারবে না। অনুগ্রহ করে নিজ নিজ বাড়িতে ফিরে যাও। গোপীরা স্তব্ধ হয়ে গেল। তখন তারা তার কথায় প্রাথমিক ধাক্কা কাটিয়ে উঠে বললেন, হে গোবিন্দ, বাইরে থেকে তোমাকে মাখনের মতো নরম দেখায়, কিন্তু তুমি ভিতরে পাথরের চেয়েও শক্ত। আমরা জীবনের জাগতিক সংযুক্তি ছিন্ন করে তোমার কাছে এসেছি, আমাদের তুমি ফিরে যেতে বলো না। তোমার চরণ অর্চনের পরে কেউ যদি জাগতিক কাছে ফিরে আসে, তাহলে এটি সব থেকে বড় দুর্ভাগ্য। গোপীদের বিশুদ্ধ প্রেমের প্রতিফলন ভগবানকে অত্যন্ত প্রসন্ন করলেন। তাদের তিরস্কার গ্রহণ করে তিনি তাদের শান্ত করলেন এবং তাদের সঙ্গে রাসযাত্রায় মেতে উঠলেন। কিন্তু একটা সময় পর ভগবানের সান্নিধ্যের কারণে গোপীদের মনে একটি অহংবোধ কাজ করতে লাগলো। তারা নিজেদেরকে অত্যন্ত সৌভাগ্যবান মনে করে নিজেকে মহান ভাবতে লাগলো। তাদের অহংকার দূর করার জন্য প্রভু তাদের মাঝেই তখন অদৃশ্য হয়ে গেলেন। হরির অন্তর্ধানে গোপীদের হৃদয় ভেঙে গেল। তাদের হৃদয় দুঃখে পুড়ে গেল, যেন তাদের আত্মা যেন দেহ ছেড়ে চলে গেল। আবেগ চালিত হয়ে গোপীরা ভগবান শ্রীকৃষ্ণকে খুঁজতে লাগলো। তারা গাছ, লতা এবং ঝোপের কাছে তাদের প্রিয়তমের অবস্থান জানতে চাইল। তখন তারা এক জায়গায় পায়ের ছাপ দেখতে পেল। রাধারানীর পায়ের ছাপও সেখানে ছিল। তারা বুঝতে পারল শ্রীকৃষ্ণ অদৃশ্য হয়েছেন রাধারানীকে নিয়েই। রাধারানী গোপীদের মধ্যেই নিজেকে সর্বশ্রেষ্ঠ ভাবতে শুরু করলেন। তাই এক জায়গায় তিনি বললেন, হে কানহা, আমি এখন হাঁটতে পারছি না, আমার পা ক্লান্ত হয়ে গেছে, দয়া করে আমাকে কাঁধে করে যেখানে খুশি নিয়ে যান। তার অনুরোধে ভগবান শ্রীকৃষ্ণ তাকে কাঁধে নিয়ে যেতে রাজি হন। সে চলে যেতে যেতে প্রভু সেখান থেকেই অদৃশ্য হয়ে গেলেন। এবার রাধাও শ্রীকৃষ্ণের বিচ্ছেদে ক্রন্দন করতে শুরু করল। রাধাসহ সমস্ত গোপীরা যখন সবাই যমুনার তীরে ফিরে এলেন, তখন তারা একত্রে ভগবান শ্রীকৃষ্ণের জন্য আহ্বান করে গীতি গাইতে লাগলো। তারা সকলেই বুঝতে পারল ভগবান শ্রীকৃষ্ণ একজনের নয়, বরং সকলের। তারা এরপর নিঃস্বার্থভাবে ভগবান শ্রীকৃষ্ণকে আহ্বান করল। শেষ পর্যন্ত ভগবান শ্রীকৃষ্ণ তাদের সামনে ধরা দিলেন এবং বললেন, হে প্রিয় গোপীগণ, আমি আমার প্রিয়জনদের দৈহিক প্রেমের আকাঙ্ক্ষায় প্রতিদান দিই না। যাদের চেতনা আমার মধ্যে সমগ্র নিমগ্ন থাকে, তাদের কাছেই আমি ধরা দিই। এইভাবেই একই সঙ্গে তিনি গোপীদের অহংকার যেমন চূর্ণ করলেন, তেমনি অহংকার চূর্ণ করলেন কামদেবেরও।
ভগবান শ্রীকৃষ্ণের এই রাসযাত্রা আসলে কোনো বাহ্যিক দৈহিক মায়ামোহ নয়, এটি হলো ভক্ত ও ভগবানের মিলন উৎসব, আত্মার সঙ্গে পরমাত্মার মহামিলনের পূর্ণ সময়। তাই এই সময়কালে ভগবানের প্রতি পূর্ণ সমর্পণের মাধ্যমেই ভগবানকে লাভ করা যায়। আশা করছি দর্শক বন্ধুরা, রাস পূর্ণিমার এই মাহাত্ম্য কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন এবং ভিডিও সম্বন্ধে যদি কোনো মতামত থেকে থাকে তাহলে নিচে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। নমস্কার ও ধন্যবাদ।